এই যে আপু, একটু এদিকে আসেন।
দাঁড়ান আসতেছি। স্যার কি লাগবে আপনার?
না আপু, আমার কিচ্ছু লাগতেছে না। হয়েছে কি, এটা আমার বাবা, আমার বাবাকে এখানে বসায় রেখে গেলাম। আমার বাবা যদি কিছু খেতে চায় বা কিছু নিতে চায় আপনি দিবেন। পাঁচশো টাকা দিলাম, আরও যদি টাকা লাগে আমি এসে দিয়ে দেবো।
ঠিক আছে স্যার। চাচা আপনার একটা কথা বলি,
না মা, বলো।
আমার মনে হয় কি আপনার ছেলে আর আসবে না, আপনার ছেলে আর আসবে না।
মা,
ওই যে বয়স্ক লোকটা কান্না করতেছে কেন ওখানে? আচ্ছা আপু, ওই লোকটা ওখানে বসে ভাবে কান্না করছে কেন?
ওই এক দেড় বছর ধরেই আমি দেখতেছি কোনো স্যার বা ম্যাডাম তার বাবা মাকে প্রতিদিনই এখানে রাইখা যায় আর কিছু টাকা দেওয়া যায় আর বলে কি যদি ওনারা কিছু খাইতে চায় দিয়ে দিবা। তো ওনারা তো কিছুই খায় না, শুধু শুধু টাকাগুলো দেওয়া যায় আর বৃদ্ধ বাবা মাকে এখানে রাইখা যায়। ওই যে সামনে বৃদ্ধাশ্রম দেখতেছেন না, আসলে ওনারা সরাসরি ওখানে দিয়ে আসতে পারে না তো, তাই আমার এখানে রাইখা যায়।
আমার ছেলে আমার সকালে এখানে বসায় রেখে গেছে। বাবা তুমি বসো, আমার একটু কাজ আছে, কাজটা শেষ করে আমি এসে তোমার নিয়ে যাবো। আমার ছেলে এখন আসতেছে না।
এক্সকিউজ মি, রিপন স্যার কি বাসায় আছে না বাইরে চলে গেছে?
কে?
বাবা তুমি?
কি ব্যাপার, তুমি ওনাকে বাবা বলে ডাকতেছো, উনি আবার তোমাকে এত কিছু বোঝাচ্ছে, বিষয়টা কি?
স্যার, এটা আমার বাবা।
এই সে কুলাঙ্গার ছেলে আমার, যে আমাকে ডাক্তারের কাছে নেওয়ার কথা বলে রাস্তার মাঝপথে একটা বৃদ্ধাশ্রমের সামনে মুদি দোকানে বসায় আসছে। বাবা তুমি বসো, আমি আসতেছি। দিনের পর দিন বাসায় তার স্ত্রী আমার সাথে নির্যাতন করছে, সে নির্যাতন করছে। একটা লুঙ্গি পরে আমি বছরের পর বছর কাটাই দিছি, অথচ এই ছেলে মানুষ করতে গিয়ে আমি আমার সর্বোচ্চ শেষ করে দিছি।
আসো আসো না, আসো, ওঠো ওঠো ওঠো, বসো এখানে বসো। এই যে আপু, একটু এদিকে আসেন।
জি স্যার, কিছু লাগবে আপনার? দাঁড়ান আসতেছি।
স্যার কি লাগবে আপনার?
না আপু, আমার কিচ্ছু লাগতেছে না। আহ, হয়েছে কি, এটা আমার বাবা, আমার বাবাকে এখানে বসায় রেখে গেলাম। আমার বাবা যদি কিছু খেতে চায় বা কিছু নিতে চায় আপনি দিবেন। পাঁচশো টাকা দিলাম, আরও যদি টাকা লাগে আমি এসে দিয়ে দেবো।
ঠিক আছে স্যার।
বাবা তাহলে তুমি এখানে থাকো, আমি আমার কাজটা সারতে গেলাম।
তাড়াতাড়ি আইস,
আচ্ছা ঠিক আছে।
বেশি দেরি করিস না।
না না দেরি হবে না, যাবো আর আসবো, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। আপু আমার বাবার দিকে খেয়াল রাখেন।
আচ্ছা ঠিক আছে। কাকা আপনি তো অনেকক্ষণ ধরে বইয়া রইছেন, আপনি কি কিছু খাইবেন?
না মা, কিছু কাম না।
আপনি কিছু একটা খান, আপনার চেহারা দেখে মনে হইতেছে আপনি সারাদিন কিচ্ছু খান নাই কা।
না, আমার খিদা নাই।
আপনার ছেলে তো আমার টাকা দিয়ে গেছে, আমি আপনার একটা কাজ করি, এক প্যাকেট বিস্কিট দেই আর একটা পানি দেই।
না মা, আমার খিদা নাই।
চাচা, ও চাচা, চাচা আপনার একটা কথা বলি।
না মা, বলো।
আসলে চাচা কথাটা বলতে না আমার অনেক খারাপ লাগতেছে। আপনি আপনি ওই সকাল থেকে বইসা এদিকে ওদিকে শুধু বারবার তাকাইতেছেন।
না মা বলো।
আমার মন চাচা আমার মনে হয় কি আপনার ছেলে আর আসবে না, আপনার ছেলে আর আসবে না।
মা না, আমার ছেলে আইব। আমার ছেলে হয়তো কোনো কাজে আটকা পড়ে গেছে, এই জন্য আইতে পারতেছে না। আমার ছেলে আইব মা, আমি নিশ্চিত। আমার ছেলে এরকম না।
আচ্ছা চাচা তাহলে আপনি বসেন, আপনার যদি কিছু খাইতে মন চায় আমারে বললেন। হ্যাঁ হ্যাঁ চাচা।
আচ্ছা।
কি লাগবে স্যার আপনাদের?
দেখি তোমার ম্যাডাম কি নেয়, কি লাগবে বলো?
ড্রাই কেক বড়টা প্যাকেট, তারপর তোমার নুডলসের প্যাকেট লাগবে।
ম্যাম, লুডুসের প্যাকেট কয়টা লাগবে আপনার? আট প্যাকেটেরটা নাকি বারো প্যাকেটেরটা?
বারো প্যাকেটেরটা।
আচ্ছা ঠিক আছে।
কি দেখতেছো?
ওই যে বয়স্ক লোকটা কান্না করতেছে কেন ওখানে? আচ্ছা আপু, ওই লোকটা ওখানে বসে ভাবে কান্না করছে কেন?
আসলে স্যার আপনারা তো ভালো করেই জানেন, এখানে আমি এক দেড় বছর ধরে দোকানদারি করতেছি। ওই এক দেড় বছর ধরেই আমি দেখতেছি কোনো স্যার বা ম্যাডাম তার বাবা মাকে প্রতিদিনই এখানে রাইখা যায় আর কিছু টাকা দেওয়া যায় আর বলে কি যদি ওনারা কিছু খাইতে চায় দিয়ে দিবা। তো ওনারা তো কিছুই খায় না, শুধু শুধু টাকাগুলো দেওয়া যায় আর বৃদ্ধ বাবা মাকে এখানে রাইখা যায়। ওই যে সামনে বৃদ্ধাশ্রম দেখতেছেন না, আসলে ওনারা সরাসরি ওখানে দিয়ে আসতে পারে না তো, তাই আমার এখানে রাইখা যায়। আর যখন বাবা মা তার ছেলে মেয়েকে খুঁজে দেখে কোথাও তার ছেলে মেয়ে নাই, শেষে কোনো কুল কিনারা না পেয়ে ওনারা ওই বৃদ্ধাশ্রমে যেয়েই আশ্রয় নেয়। আর আজকেও একটা স্যার ওই যে ওই লোকটা যার কথা বললেন ওনাকে রাইখা গেছে আর পাঁচশো টাকা দিয়া গেছে। বলছে উনি যদি কোনো কিছু খাইতে চায় তো ওনাকে খাওয়াবা, আর এর বেশি পাঁচশো টাকার বেশি যদি কিছু খায় তাহলে আইসা আমাকে টাকা দিয়া যাইব। সেই সকাল সাতটা বাজে ওনাকে এখানে বসায় রাইখা গেছে, এখন পর্যন্ত আসে নাই। তাই উনি কান্নাকাটি করতেছে, উনি একটা কিচ্ছু পর্যন্ত আমার দোকান থেকে খায় নাই। বলছে আমার ছেলে আসবে, আমার ছেলে আসবে। ওনাকে আমি অনেক বুঝাইছি যে দেখেন চাচা আপনার ছেলে আর আসবে না, কিন্তু উনি আমার কথা শুনতে নারাজ। উনি বলতেছে ওনার ছেলে আসবে।
আসলে অনেক কষ্টকর একটা বিষয়। আচ্ছা শোনো আপু, তুমি মালগুলা রেডি করো, ও এসে পরে নিয়ে যাবে। আমি একটু ওনার সঙ্গে কথা বলি, চলো। চাচা কি হয়েছে আপনার? কান্না করছেন কেন?
আঙ্কেল, আপনার সমস্যা কি বলেন?
আঙ্কেল বলেন কি হয়েছে, কি খুঁজতেছেন?
আমার ছেলে আমার সকালে এখানে বসায় রেখে গেছে, বাবা তুমি বসো, আমার একটু কাজ আছে, কাজটা শেষ করে আমি এসে তোমার নিয়ে যাবো। আমার ছেলে এখন আসতেছে না।
চাচা, আপনার ছেলে আর কখনো আসবে না।
না বাবা, আমার পোলা আইব, আমার পোলা অনেক ভালো, আমার অনেক ভালোবাসে, আমার ছেলে আসবে,
আপনি তো বাবা, আপনি তো সন্তানকে জন্ম দিয়েছেন, আপনি তো নিঃস্বার্থভাবে ভালোবেসে তাকে তিলে তিলে বড় করেছেন। মানুষের উপর দেখে ভিতর বোঝা যায় না। আমি বলছি তো আপনার ছেলে আসবে না। সারা জীবনের মতো আপনাকে সে বাড়ি থেকে বের করে সে বাড়ি চলে গেছে।
আমার ছেলে আসবে।
চাচা শোনেন চাচা, আপনার ছেলে আর আসবে না। আপনার এক ছেলে আপনাকে রেখে গেছে, তাতে কি? আল্লাহর এই দুনিয়ায় আপনার অনেক ছেলে আছে। যেমন আমার বাবা নেই, আমি বাবার অভাবটা বুঝি। আজকে থেকে আপনি আমার বাবা হয়ে আমার বাড়িতে থাকবেন। কি বলো তুমি? তোমার কোনো প্রবলেম নেই তো?
হ্যাঁ, তুমি একবার ঠিক। না
চাচা আপনি আমার সঙ্গে চলেন।
আমি যাবো না, আমার পোলা এখানে আইবো, আমি এখানে থাকবো। যতক্ষণ না আসে, যতদিন না আসে আমি এখানে বসে থাকবো, আমি কোথাও যাবো না। আমার ছেলে আসবে, আমার ছেলে আসবে।
আঙ্কেল, আপনার জিনিসটা আমরা বোঝার চেষ্টা করতেছি, আপনি একটু বোঝার চেষ্টা করেন। আপনার ছেলে না আপনার উপর থেকেই ভালোবাসছে, মন থেকে কখনো ভালোবাসেনি। যদি মন থেকে ভালোবাসতো না তাহলে আজকে এই জায়গায় রাইখা যেতে পারতো না। আপনারা তো ডিরেক্টলি বৃদ্ধাশ্রমে দিতে পারতেছে না, এই কারণে আপনার এই জায়গায় বসায় রেখে গেছে। ওই যে সামনে দেখতেছেন না ওই বাড়িটা, ওইটাই বৃদ্ধাশ্রম, যে আপনি একা একা ওইখানে চলে যান।
হ্যাঁ চাচা, ও যা বলেছে ঠিক বলেছে। আর আমি চাই না আপনাকে বৃদ্ধাশ্রমে রাখতে। আপনি চলেন, আপনি আমার বাসায় আমার বাবা হয়ে থাকবেন। আমি আমার ওয়াইফ কখনো আপনাকে কোনো কিছুর আমরা অভাব দিব না, কোনো কিছুর কমতি দিব না। পিতার আসনে আপনাকে রাখবো। ওঠেন না চাচা, ওঠেন চাচা, আসেন
না, আমি যাবো না,
আসেন আঙ্কেল, আচ্ছা
আসেন না, আসেন আসেন না বাবা,
আমি যাবো না, আমার ছেলে আসবে এখানে, আমি যাবো না।
আসেন না।
আসবে না ও আর আসবে না, আসেন। ব্যাগটা আমাকে দেন।
হাই হাই, হ্যাঁ এখন তো বাজে এগারোটা। স্যার আমাকে আসতে বলছিল দশটা, এখন তো বাজে এগারোটা। আল্লাহ জানে স্যার বাসা আছে না বাইরে চলে গেছে, আল্লাহ ভরসা। কি ব্যাপার, দরজা কেন খুলতেছে না? কাউকে তো, এক্সকিউজ মি, রিপন স্যার কি বাসায় আছে না বাইরে চলে গেছে?
কে?
বাবা, তুমি তুমি কেন এখানে?
কার বাবা?
বাবা তুমি এভাবে কেন কথা বলতেছো? তুমি আমার স্যারের বাসায় কেন?
আপনি কে?
বাবা আমি সজীব।
কি জীব?
সজীব, তুমি আমাকে চিনতে পারতেছো না?
সরি, আমি কাউকে আমি চিনি না।
বুঝলাম না, তুমি স্যারের।
এই, তোমার কয়টার সময় আসার কথা ছিল, এখন কয়টা বাজে?
স্যার রাস্তায় অনেক জ্যাম ছিল তো স্যার, এই জন্য আসতে লেট হয়ে গেছে।
সব সময় ফাঁকিবাজি করো, সব সময় ফাঁকিবাজি করো। তোমাকে বলেছি আমার ইম্পর্টেন্ট একটা কাজ আছে, তাড়াতাড়ি আসবা তুমি। আসতে বলছি দশটায়, এখন তুমি এগারোটা বাজে, এক ঘন্টা লেট করেছো তুমি।
স্যার, হ্যাঁ, আসলে কি এই ধরনের লোকেরা নিজের পরিবারের সাথেই তো ধোঁকাবাজি করে, আর অফিসে বা ব্যবসায় স্যারের সাথে বা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে এরা কি কমিটমেন্ট ঠিক রাখবে? নিজের পরিবারের সাথেই তো কমিটমেন্ট রাখতে পারে না।
মানে
বললাম আর কি, এই যে এই টাইপের লোকরা এরকমই হয়।
না চাচা, আপনার কথায় কেন যেন আমার অন্যরকম লাগতেছে। কি বাবা মানে?
ওনার বাবা হয়তো দেখতে আমার মতো ছিল।
কি ব্যাপার, তুমি ওনাকে বাবা বলে ডাকতেছো, উনি আবার তোমাকে এত কিছু বোঝাচ্ছে, বিষয়টা কি?
স্যার এটা আমার বাবা।
সরি, আমি আপনার বাবা না। আপনার বাবা কি কখনো এরকম গেটআপে ছিল? দেখেছিলেন আপনি কখনো আপনার বাবাকে? আপনার বাবা একটা ছেঁড়া লুঙ্গি পরতো, একটা ছেঁড়া পাঞ্জাবি পরতো, আর একটা কম দামি চশমা, যে ফ্রেমটার কয়েক জায়গায় শত শত ভাঙাচোরা ছিল নাকি, খুব দামি একটা গ্লাস, এবং অনেক বড় ডাক্তার দেখায় আমার ছেলে আমাকে নিয়ে দিছে। এই যে জুতোটা আছে না, ছয় হাজার টাকা দিয়ে কিনে দিছে। এই যে পাঞ্জাবিটা, পাঞ্জাবিটার দাম পাঁচ হাজার টাকা, আমার ছেলে আমাকে দিছে। বাবা তুমি যত সুন্দর যত দামি কাপড় পরবা তত সুন্দর লাগবে তোমাকে। আমাকে চাচা ডাকে, কিন্তু ওর বাবা চাইতো বেশি আমাকে সম্মান করে, শ্রদ্ধা ভক্তি করে। বলতে পারবেন আপনার বাবাকে আপনি কখনো দামি জামা কিনে দিছেন, দামি একটা লুঙ্গি কিনে দিছেন? আপনার বাবাকে ভালো বড় ডাক্তার দেখায় একটা চোখের জন্য চশমা নিয়ে দিছেন? দেননি। তাহলে আপনি যদি আপনার বাবার সাথেই ভালো আচরণ না করে থাকেন, বাবার সাথে সততা না দেখান, আপনি এটা তো এটা কি হয় আপনার?
আপনার স্যার, I mean আপনার অফিসের বস, তাই না? আপনি আপনার বসকে আর কি দিবেন যে নিজের বাবাকে কিছু দিতে পারে নাই?
চাচা, আমার মাথায় কিছু ঢুকতেছে না। আপনি ওকে এত কথা বলতেছেন, ও আপনার কথা শুধু শুনতেছে। আমার মাথায় কিছু ঢুকতেছে না। তুমি কিছু বুঝতে পারতেছো?
না রিপন, আমার মাথায় না কিছু ঢুকতেছে না।
কি মিস্টার আশরাফ, কিছু বলেন?
আঙ্কেল, আপনি আশরাফ সাহেবের নামও জানেন?
হ্যাঁ চাচা, আপনি আশরাফ সাহেবের নাম জানেন কিভাবে? ও আমার অফিসের স্টাফ, আপনার তো নাম জানার কথা না। আসলে বিষয়টা কি আপনি প্লিজ, আমি আপনার সন্তান, আমাকে একটু ক্লিয়ার করবেন।
আঙ্কেল বলেন না।
আসলে কি মানে সত্য হাজারো চেষ্টা করলে ধামাচাপা দেওয়ার জন্য দেওয়া যায় না, সত্য চিরকালই সত্য। আজকে না হোক, এখন না হোক, কোনো একদিন কোনো এক সময় হয়তো ব্যাপারটা সামনে আসতো। আর আমি আমার জীবনে কখনো আমি মিথ্যা কথা বলি নাই, মিথ্যার আশ্রয় নেই নাই। এতক্ষণ যে কথাগুলি বলছি, যা কিছু বলতেছি, এই সে কুলাঙ্গার ছেলে আমার, যে আমাকে ডাক্তারের কাছে নেওয়ার কথা বলে রাস্তার মাঝপথে একটা বৃদ্ধাশ্রমের সামনে মুদি দোকানে বসে আসছে, বাবা তুমি বসো আমি আসতেছি। দিনের পর দিন বাসায় তার স্ত্রী আমার সাথে নির্যাতন করছে, সে নির্যাতন করছে, একটা লুঙ্গি পরে আমি বছরের পর বছর কাটাই দিছি, অথচ এই ছেলে মানুষ করতে গিয়ে আমি আমার সর্বস্ব শেষ করে দিছি। এই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মাই চায় সন্তানকে আদর যত্ন স্নেহ ভালোবাসা দিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে সন্তানকে মানুষ করতে, প্রতিষ্ঠিত করতে। আমিও সেই একজন বাবা, আমিও চেষ্টা করেছিলাম, আমি আমার সর্বস্ব নিঃস্ব করে দিয়ে বিলিয়ে দিয়ে আমি আমার সন্তানকে মানুষ করছিলাম, সুশিক্ষায় শিক্ষিত করছিলাম, কিন্তু আমি ভাবতে পারি নাই যে যে সন্তানের জন্য এত ত্যাগ, এত কষ্ট, এত কিছু স্বীকার করলাম, সেই সন্তান একদিন আমাকে মিথ্যা প্ররোচনা দিয়ে রাস্তার মাঝখানে একটা বৃদ্ধাশ্রমের সামনে ফেলে রেখে চলে আসবে। বাবা তুমি বসো, বাবা বাবা আমি আসতেছি, বাবা। আমি আমার ছেলের জন্য সারাক্ষণ এখানে বসে বসে কান্না করছি। আরে ও তো আমার রক্ত না, আমি ওকে জন্ম দিই নি, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। অথচ আমাকে কি বলছে জানো? বাবা আপনার এক ছেলে চলে গেছে, কি হয়েছে? আমি তো আছি বাবা, আমার বাবা নাই, আমি বুঝি বাবা কি জিনিস। আপনি আমার সাথে চলেন। আমাকে আনার পরে বড় ডাক্তার দেখাইছে, চিকিৎসা করাইছে, দামি দামি কাপড় চোপড় দিছে, বলছে বাবা আপনি তো পড়াশোনাও জানেন। আমাকে এতগুলি গল্পের বই এনে দিছে, প্রতিদিন পেপার দেয় বাসায়, কখনো পত্রিকা রাখতো না, শুধু আমার জন্য পত্রিকা অর্ডার করে দিছে। আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পত্রিকা পড়ি। ওর বউ আল্লাহ অনেক বছর বাঁচিয়ে রাখুক। আর তোর মতো কুলাঙ্গার সন্তান আল্লাহ যেন এই পৃথিবীতে কারো সংসারে কারো ঘরে না দেয়।
বাবা বাবা বাবা, আপনি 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 বসেন, আপনি বসেন, আপনি কষ্ট পাবেন না। ওরকম কুলাঙ্গার সন্তান আপনার না থাকলে কিচ্ছু কিচ্ছু হবে না।
আঙ্কেল আমরা আছি তো, আপনি কান্না করেন না,
হ্যাঁ, আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনি কেন কান্না করবেন? বাবা বাবা প্লিজ তুমি থামো।
আপনি একটু ঠান্ডা হন আঙ্কেল।
আশরাফ, আমি আমার সমস্ত স্টাফের মধ্যে তোমাকে অনেক অনেস্ট ভেবেছিলাম, অনেক স্মার্ট বয় তুমি, কিন্তু তোমার ভিতরটা যে এত পচা, এত নোংরা, এত দুর্গন্ধযুক্ত, এটা আমার জানা ছিল না। আরে নিজের ঘরকে যে জান্নাত বানাইতে পারে না, সে বাইরে এত ভালো হয়ে লাভ কি? নিজের পরিবারকে যে ভালো রাখতে পারে না, নিজের বাবা মাকে যে ভালো রাখতে পারে না, সুখী রাখতে পারে না, বাইরে এত ভালো থেকে তার লাভ কি?
স্যার
তুমি তো ওই সৃষ্টিকর্তার কাছেই বড় অপরাধী।
স্যার আমি যা করছি পরিস্থিতির শিকার হয়ে করছি স্যার, বিশ্বাস করেন।
সাইলেন্ট যাও, পরিস্থিতির দোষ দিয়ে গা বাঁচানোর চিন্তা করিও না। তুমি অফিসে যাও, আজকে আর আমি বাইরে যাব না। তুমি কালকে আসো, তোমার সঙ্গে আমার অফিসে কথা হবে।
বাবা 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 আমি ভুল করছি বাবা। বাবা
এটাকে ভুল বলে না, আমার কোনো সন্তান নেই, এটা আমার সন্তান, এটা আমার ছেলে, এটা আমার মেয়ে। তুই যদি সন্তান হয়ে বাবাকে ভুলে যেতে পারিস, আমি বাবা হয়ে কেন সন্তানকে ভুলতে পারবো না?
বাবা তুমি তো জানো তোমার কারণে প্রতিদিন আমাদের সংসারে অশান্তি হতো, স্ত্রী তোমাকে দেখতে পারতো না।
আপনি এমন ছেলে যে আপনার সামনে আপনার স্ত্রী আপনার বাবাকে প্রতিনিয়ত অপমান করছে, কিন্তু আপনি প্রতিবাদ করেননি, বরং কি করছেন, স্ত্রীকে লাই দিয়া আপনার বাবাকে একটা মুদি দোকানের সামনে বসায় রেখে গেছেন। আপনি মানুষ না অমানুষ?
ম্যাডাম আমার স্ত্রী।
হয়েছে আশা সাহেব, আপনার সাথে আমি কোনো কথা বলছি না।
দাঁড়াও, তোমার এসব কথা, আমার বাবা নেই, বাবার অভাবটা কি আমি বুঝি।
ওর এখান থেকে যেতে বলো।
বাবা আমি সবকিছু ঠিক করে ফেলবো, তুমি আমার সাথে চলো বাবা।
আমি না, আমার কোনো সন্তান নাই, আমার ছেলে আমার মেয়ে। আশরাফ নামে কোনো সন্তান আমি কোনোদিন জন্ম দেই নাই, কোনোদিন ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। This is my final decision.
বাবা বাবা বাবা।
যাও আশরাফ, যাও যাও। এই আজকে আর অফিস যাবো না।